হ্যালো বন্ধুরা, রেডি হয়ে গেছি। আজকে আমার ছোট ভাইয়ের তো ছোট ভাইয়ের বউর সাত ভক্ষণ আজকে, তো স্বাদের অনুষ্ঠান। তো আমি রেডি হয়ে গেছি, যাব। তো গোপুসোনাকেও সাথে করে নিয়ে যাব। তো চলো আমার সাথে চলো। আর একটু আগে দেখো মিঠু কীভাবে কথা বলছে। তো তারপর সবার আগে একটু মাহিওদের ঘরে যাব গোপুসোনাকে নিয়ে। তারপর আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খুব খুব বৃষ্টি, মানে খুবই ভালো বৃষ্টি হচ্ছে সারাদিন সকাল থেকে। তবে আমি যখন মিষ্টি আনতে গেছিলাম তখন বৃষ্টিটা ছিল না, তখন বাজে প্রায় পৌনে সাতটা বাজে, তো তখন বৃষ্টিটা ছিল না, কিন্তু এখন তো প্রচণ্ড বৃষ্টি, কী অবস্থা হচ্ছে। তো যাই হোক, চলো গোপুসোনাকে নিয়ে আগে মাহিওদের ঘরে যাই, চলো।
রাখিতে কিছু খাবে চকলেট, আর পরে চকলেট নিয়ে আসবে।
এটা দেখো দীক্ষান্ত
এখান থেকে একটু রাখিটা রেখে দাও সাইডে। হুম, রং ভালো।
বাবারি, একটু দুলাও, একটু গপুকে দুলাও, এখানে একটু দড়ি ধরে টান দাও,
দইটা আছে না?
আছে এখানে টান দাও, হুম ছেড়ে দাও। এ
কতক্ষণ লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ, মাহির গোপু সোনার ড্রেস তোমার পছন্দ হয়েছে মা? না না নেবো না বাবা, সুন্দর হয়েছে।
আত্মীয় লাগে না কালো দাদারা।
মাসির বাড়িতে এসে গেছি। এখানে পায়েস রাখা আছে, এখানে দুব্বা আছে, আর এদিকে দেখো আমার গোপু সোনাও বসেছে, এদিকে জয়রাম বসে আছে। চলো এবার ভাইয়ের বউকে দেখাবো, আমার মেশু।
ওই
হয়ে গেছে গা। বাহ, হেভি হেভি।
এখন ঘরের মধ্যে মোবাইল দেখছে।
ও, আচ্ছা, ইয়ে পাতা থেকে আর ইয়ে থেকে জুই থেকে দেশলাই নিয়ে নিয়ে আসো।
একটা দুব্বা দেখো স্বাদের সব তৈরি চলছে। তো এখন প্রথমে পায়েসটা দিয়ে শুরু হবে, এগারোটা থেকে এগারো সাড়ে এগারোটার মধ্যে পায়েসটা দিতে হবে। এখন বউ সাজুগুজু করছে।